বাল কোথায় নিয়ে যাবে? বাল থাকবে, পঞ্চায়েতে থাকবে বাল আমার।
প্রকাশ্যে দিনের বেলায় গরু চুরি করতে গিয়ে ধরা পড়ল এক ব্যক্তি। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার পিছলা গ্রামে। গরুর মালিক কৈলাস পাসওয়ান জানিয়েছেন, সকালে গরুটি মাঠে বেঁধে দিয়ে আসে। দুপুরবেলায় গরু মাঠ থেকে বাড়িতে নিয়ে আসতে গেলে দেখেন গরু নেই মাঠে। এরপর মাঠ থেকে বাড়ি ফিরে আসার পর পরিবারের লোকজন সহ গ্রামবাসীদের জানান গরু চুরিটি হয়ে গেছে। গরুটির খোঁজে পাশেই পানিশ বাড়িতে গেলে দেখতে পায় এক ব্যক্তিকে গরুটিকে নিয়ে যাচ্ছে। এরপরে গরু সমেত তাকে আটক করে পিছলা গ্রামে নিয়ে এসে একটি খুঁটিতে বেঁধে রাখা হয়। গরুচোর আটক খবর ছড়িয়ে পড়তে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। পিছলা গ্রামে খুঁটিতে বেঁধে রাখা যুবক উত্তেজিত জনতা গণপিটুনি দিয়ে পুলিশের হাতে তুলে দেয়। করণদিঘি থানার পুলিশ জানিয়েছেন, গরু চুরির চেষ্টা গ্রামবাসীদের হাতে আটক ব্যক্তির নাম নাজিম, বাড়ি বিহারের বীরনগর গ্রামে।
নাম?
আমার নাম কৈলাস পাসওয়ান।
কি হয়েছিল ঘটনাটা?
আমার গরু চুরি হয়েছে।
কোথায় থেকে?
কাপড়গাড়ি থেকে।
মানে মাঠের মধ্যে ছিল?
হ্যাঁ। হ্যাঁ।
কি করে নিয়ে গেল?
কি করে ওই খোঁটাটা আলগায় নিয়ে চলে গেল।
আচ্ছা, মানে কোথায় নিয়ে যাচ্ছিল?
আর কোথায় যে নিয়ে গেল সেটা তো বলতে পারবো না। আমি ওই পানাস বাড়ি থেকে ধরলাম ওকে।
আচ্ছা, কি বলছে সে?
ও বলছে যে আমার মামুর গরুই আছে, আমি নিয়ে যাচ্ছি নিজের বাড়ি, কিন্তু ওর বাড়ি আছে বীরনগর।
তো মানে কি চাচ্ছেন এখন পুলিশ প্রশাসনের কাছে?
এখন আমি কি চাচ্ছি, আমি ওই চাচ্ছি যে ওকে শাসন হোক।
তার মানে এর আগেও এগুলা কাজ করতো?
হ্যাঁ, একটা ধরা গেল তো অনেক কাজ করতেছে। কখনো বকরি চুরি হচ্ছে, কখন সাইকেল চুরি হচ্ছে, কখন গরু চুরি হচ্ছে।
মানে দিনের বেলায়?
দিনের বেলা হচ্ছে। আমরা জানি যে কুকুর কোথা খেয়ে যাচ্ছে,
কিন্তু চুরি হয়ে যাচ্ছে।
আর এদিকে তো চুরি হচ্ছে।
এখন কি চাচ্ছেন?
এখন ওর শাস্তি চাই।
আপনার নাম?
আমার নাম কৈলাস পাসওয়ান।
কোথায় বাড়ি?
বাকুলিয়া।